নমস্কার বন্ধুরা, স্টিচ বাই তনুশ্রীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য হুপ আর হুপের ঘর কীভাবে তৈরি করতে হয়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো যারা সেলাই করছে তাদের জন্য তো গুরুত্বপূর্ণ, আর যারা বাড়িতে হাউসওয়াইফ রয়েছেন, যাদের হঠাৎ করে ব্লাউজের হুক ছিঁড়ে যাবে, হুপের ঘর ছিঁড়ে যায়, তো তারা দোকানে যাওয়া তো সবসময় সম্ভব হয় না, তাই বাড়িতে বসে কিন্তু অনায়াসে হুপ আর হুপের ঘর তোমরা কিন্তু তৈরি করতে পারবে এই ভিডিওটা দেখে। তো প্রথমেই আমি এখানে ব্লাউজের একটা তৈরি ব্লাউজ আছে, এটা ফিটিংস হয়নি, তো হুপ আর হুপের ঘর তৈরি করার পরে কিন্তু ফিটিংস হবে। তো ফার্স্টে কিন্তু হুপের হুপ যেখানে লাগানো হবে সেটা কিন্তু আমি মেজারমেন্ট করে নিচ্ছি আর চকের সাহায্যে দাগ নিয়ে নিচ্ছি। তো এটাতে আমি পাঁচটা হুপের ঘর লাগাবো, তাই পাঁচটা দাগ নিয়ে নিলাম। প্রথমে এটাকে হাফ করে নিলাম, প্রথমে উপরে একটা নিচে একটা দাগ দিয়ে দিলাম, তারপর এটা মাঝ বরাবর একটা দাগ দিলাম, তারপর যেখানে মাঝ বরাবর থেকে উপরের দাগে একটা মার্জিন করলাম, আর তারপরে মাঝ বরাবর থেকে নিচের মার্জিনে আরেকটা দাগ টানলাম। মানে আমার হাতে কিন্তু তিনটে আঙুল গ্যাপে করে একটা করে দাগ রয়েছে। এরপর আমি সেম প্রসেসে আমি উল্টো দিকে মানে হুপের ঘর যে পট্টিতে তৈরি হবে সেই হুপের পট্টিতে আমি দাগ দিয়ে নিচ্ছি, যাতে আমার কোথাও না মানে কম বেশি হয়ে যায়, মানে একটা উপরে হুপ ঘর আর হুপ হুপ লাগানো আছে উপরটাতে আর নিচে হুপের ঘর হয়ে গেছে, তাতে এটা যাতে না হয় তার জন্য কিন্তু আমি চকের সাহায্যে দাগ নিয়ে নিলাম। আর এখানে সু সুতো, কাঁচি আর হুপ নিয়ে নিয়েছি কতগুলো। তো এরপর আমি সুতোটাকে চার ভাঁজে ভাঁজ করব। প্রথমেই ডবল ভাঁজে ভাঁজ করে সূচের মধ্যে ভরে নেব, তারপরে এটাকে আরও একটা ভাঁজ দিয়ে দেবো। আসলে সুতোটা যদি মোটা হয়, মানে যত ভাঁজ দিবে দুটো মানে চারটে ভাঁজ হলে সুতোটা মোটাও হয় আর সেলাইটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। যাদের কোথাও বুঝতে অসুবিধা হবে তারা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের কমেন্টে রিপ্লাই করব। তো এই হচ্ছে দেখছেন কতটা মোটা হয়ে গেছে সুতোটা আমার। এরপর আমি এখানে হুপ নিয়ে নেবো। একদম ফার্স্টে আমি হুপ বসিয়ে নিয়েছি। হুপের যে দুটো ঘর আছে না, ফার্স্টের ঘরটাতেই আমি দুটো সেলাই প্রথমে দিয়ে দিব, মানে মানে হুপটাকে ধরার জন্য, কাপড়ের সাথে হুপটাকে ধরার জন্য ফার্স্টে আমি দুটো সেলাই দিয়ে দিব। তারপরে নেক্সট ঘরটাতে আমি চলে যাব। এরপর এটাকে তিন চারবার আমি পেঁচিয়ে নেব সুতোটাকে, ঠিক এইভাবে কিন্তু পেঁচিয়ে দেবো, কোনো লক দিচ্ছি না আমি এখন। তারপরে চলে যাব হুপের মাথার কাছে। এরপর হুপের মাথাটাকে ওই কাপড়ের সঙ্গে কিন্তু অ্যাটাচ করতে হবে। ঠিক এইভাবে নিয়ে একটা কিন্তু রাউন্ড দিয়ে দিতে হবে, মানে গিট দিয়ে দিতে হবে, যাতে মাথাটা শক্তভাবে ওই কাপড়ের সঙ্গে অ্যাটাচ হয়ে যায়। এরপর আমি ফার্স্টে যে হুপ ঘরটাতে স্টার্ট করেছিলাম সেলাই করা, সেই হুপ ঘরটাতে এসেই কিন্তু একবার আমি ঘুরিয়ে লক করে নেব। আমার হুপের ঘর কিন্তু রেডি, দেখতেই পাচ্ছ। আর হুপের স্টিচটা কিন্তু আমার ঠিক উল্টো দিকে, মানে সোজা সাইডে কিন্তু স্টিচটা কিন্তু আমার ওঠেনি, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু হুপ লাগাতে হয়। তো আমি আরও একটা হুপ লাগিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো যে হুপ কীভাবে লাগানো হয়।
এই যে দাগ দেওয়া আছে না, এই দাগ দেওয়াটার মধ্যেই আমি আরও একটা হুক লাগিয়ে দিচ্ছি। ঠিক মন দিয়ে দেখো, আশা করছি তোমরা কিন্তু বুঝতে পারবে। এই দেখো প্রথমে কিন্তু আমি ডবল সেলাই দিয়ে দিলাম ফার্স্টের ঘরটাতে, তারপরে নেক্সট ঘরটা থেকে তিনটে চারটে দিলেই কিন্তু এনাফ। ও তিনটে চারটে দিলেই কিন্তু দেখতে পাবে যে সুতোটার মধ্যে দিয়েই এই ঘরটা কিন্তু সেলাই হয়ে গেছে। তো সেম প্রসেসে আমি আবার মাথাটা সেলাই করবো। হ্যাঁ, প্রত্যেকটা হুপে কিন্তু মাথাটা সেলাই করতে হবে। তাই মাথাটা সেলাই করলে হুকটা কিন্তু বসে ভালো, আর লাগানোর সময় আটকে থাকে খুব সুন্দরভাবে। মাথাটা লক না করলে নড়নড়ে হবে হুকটা, তো খুব একটা মানে পরে যে কমফোর্টেবল ভাবটা না, সেটা কিন্তু হবে না। দেখো আমার কিন্তু দুটো হুক লাগানো হয়ে গেছে, দেখতে দেখতে তিনটে হুক লাগানো হয়ে গেছে। আর উল্টো দিকটাতে দেখো, মানে যেটা সোজা পোর্শন সেটাতে কিন্তু আমার কোথাও সুতো বেরিয়ে নেই। এই দেখুন আমার কিন্তু পাঁচটি হুকও লাগানো হয়ে গেছে সেম প্রসেসে। আর হ্যাঁ, হুক কিন্তু সবসময় আপনার ব্লাউজের ডান সাইডে হবে, ডান পাশে কিন্তু সরু পট্টিটা বসবে, যেটা হুক বসানো হয় সেই পট্টিটা, আর সেই ডান সাইডে কিন্তু হুপে লাগানো হবে। এরপর হুপের ঘরটা সবসময় চওড়া পট্টি দিতে হবে, সরু পট্টিতে কিন্তু হুপের ঘর হবে না। হুপের ঘর সবসময় ব্লাউজের বাম সাইডে হবে। তো সেম প্রসেসে আমি আবার সুতো নিয়ে নিচ্ছি। চার ভাঁজে ভাঁজ করতে হবে সুতো, চার ভাঁজে সুতো ভাঁজ করলে সুতোটা মোটা হয় আর সেলাই মানে সেলাইটাও তাড়াতাড়ি হয় আর টেকসই হয়, মজবুতও হয়। তো সেই জন্য যারা নিতে পারছে না তারা কিন্তু ডবল ভাঁজ নিয়েও করতে পারো, কোনো অসুবিধা কিন্তু এক্ষেত্রে হবে না। কিন্তু হ্যাঁ, হুপের ঘর ক্ষেত্রে আমি যেখানে দু মানে দুবার সূচটা ঘোরাবো, ওখানে তোমাদেরকে চারবার কিন্তু সূচটা ঘোরাতে হবে। আমি সেলাই করতে করতে তোমাদের বলে দিচ্ছি। এই দেখো যেখানে মার্কিং করছি ফার্স্টে কিন্তু আমি সূচটা উঠিয়ে নিলাম। এরপর এখানে একটা একবার নিলাম একটা রাউন্ড, আর এইখানে নিলাম আমি আরেকটা রাউন্ড। দুটো রাউন্ড নিয়ে কিন্তু আমি এখানে শেষ করে দিলাম। আর যারা দুটো ভাঁজের সুতো নেবে তারা কিন্তু এখানে চারটা রাউন্ড নেবে, কেমন। এরপর আমি সুতোটাকে হাতের চেপে রেখেছি এবং এই সুতোটার উপর দিয়ে কিন্তু সূচটা ঘোরাচ্ছি। কখনোই কিন্তু এই সূচটাকে না এই সাইড সুতোর নিচ দিয়ে, মানে সূচটা সুতোটা উপরে থাকবে সূচটা নিচে থাকবে, এরকমভাবে কিন্তু ওঠাবে না। সুতোটা সবসময় নিচে থাকবে, সুতোর উপর দিয়ে কিন্তু সূচটা উঠবে। তো হয়ে গেলেই উল্টো দিকে এসে কিন্তু লক করে নেবে এইভাবে, দিয়ে কাঁচির সাহায্যে কেটে নেবে। তো দেখো আমার কিন্তু একটা হুপের ঘর হয়ে গেছে। সেম প্রসেসে আমি কিন্তু আরও একটা হুপের ঘর করে নেব। বারবার বলছি এইভাবে কিন্তু দুবার রাউন্ড করে ঘুরে নেবে, তারপরে সূচটা কিন্তু ঢুকিয়ে দেখে নেবে কোথাও কাপড় না আটকে আছে। দেখতেই পাচ্ছ আমি একবার দেখে নিচ্ছি কাপড় কোথাও কিন্তু আটকে নেই। এরপর এই সুতোটাকে কিন্তু এই যে এইভাবে ঠিক উঠাতে হবে। এই স্টিচটাকে কী স্টিচ বলে আমার ঠিক মনে নেই, এতক্ষণে মনে পড়ছে না, তো কখনো মনে পড়লে আমি বলে দেবো। মনে হচ্ছে লুপ স্টিচ। তো যাই হোক, এটাকে এইভাবে করে কিন্তু প্রত্যেকটা হুপের ঘর করবে, দেখবে খুব ভালো। হুপের ঘর অনেক পদ্ধতিই হয়, তো এই পদ্ধতিটা আমার সবথেকে ভালো সহজ বলে মনে হয়।
তো আর টিকসই হয় অনেক দিন, ব্লাউজ ছিঁড়ে যায় কিন্তু সেলাই কখনোই কিন্তু ছিঁড়বে না। তো দেখলেই এইভাবে আমি আরও একটা হুপের ঘর কিন্তু এখানে বানিয়ে নিব। তো বানানো হয়ে গেছে আমার হুপের ঘর। এরপর হুকগুলোকে না আমি লাগিয়ে দেখে নেব ঠিক মতন আটকাচ্ছে কি না, মানে সেম সেম, মানে যেখানে হুক লাগানো আছে আর হুপের ঘর দুটোই সেম সেম হচ্ছে কি না আমি এখানে দেখে নেব। তো দেখো আমার সবগুলোই কিন্তু হয়ে গেছে। এরপর আমি এখানে হুকগুলো যে দুটো আছে এক্সট্রা, সে দুটো হুক কিন্তু লাগিয়ে দেব। এই দেখো আমার কিন্তু ব্লাউজ কমপ্লিট। যদি আজকে এই ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে আর হেল্পফুল বলে মনে হয় তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অতি অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।